হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক চারের তিন নম্বর অঙ্কটা করব। গত পর্বে আমরা এক দুই করেছি, আজকে তিন নম্বরটা করব। একটু ভালো করে দেখো, এরপর আমরা অঙ্কে চলে যাব। এখানে বলছে যে নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। নিচের ভগ্নাংশগুলোকে এই মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। আচ্ছা, মানের ঊর্ধ্বক্রম জিনিসটা কি, এটা একটু বুঝাই। মানের ঊর্ধ্বক্রম বলতে বোঝাচ্ছে যে ঊর্ধ্বক্রম, ঊর্ধ্ব মানে উপরের দিকে, বড়, এর অর্থ হচ্ছে ছোট থেকে বড় সাজাইতে হবে। মানে এখানকার যে সংখ্যাটা আছে এটা সবচেয়ে ছোট যেটা, সেটা আগে লিখে আস্তে আস্তে আমরা বড়র দিকে যাব, ছোট থেকে বড়র দিকে যাব। এটাকে বলা হয় ঊর্ধ্বক্রম। ক্রম মানে কি? একটা নির্দিষ্ট সিকোয়েন্স, এটাকে বলা হয় ক্রম, সাজানো। যেমন একের পরে দুই হয়, দুইয়ের পরে তিন হয়, এটা হলো ক্রম। সিমিলার ওয়েতে এখানে কি করবো আমরা, ছোট থেকে বড়র দিকে যাব, এটাকে বলবো আমরা কি, ঊর্ধ্বক্রম। তাহলে চলো আমরা শুরু করি কিভাবে বিষয়টা করতে পারি। তাহলে আমাদের অঙ্কটা উঠিয়ে নেওয়া হয়েছে। আচ্ছা, বইটা একটু দূরে রাখি, আমরা এটা বোঝার চেষ্টা করি ভালো করে। তাহলে এখানে কি লেখা আছে? এখানে এটাকে বলছে ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো, সাজাইতে। আর ঊর্ধ্বক্রম অর্থ হচ্ছে কি ছোট থেকে বড়। আচ্ছা, এখন এই যে ভগ্নাংশটা আছে, এটা হচ্ছে আমাদের ক নাম্বার। এই ভগ্নাংশের কোনটা ছোট আর কোনটা বড় এটাকে আমি বলতে পারবো? বলতে পারবো না। একটা ভগ্নাংশ ছোট বড় বা কোনটা ছোট বড় বুঝতে হলে এটা সমলব, মানে লবগুলো সমান হতে হবে, অথবা সমহর, হরগুলো কি হতে সমান হতে হবে। তাহলে যে কোনো একটা থাকলে সেটাকে আমরা বুঝতে পারতাম যে কোনটা ছোট কোনটা বড়, কিন্তু এখানে কিন্তু কোনোটাই নাই। এই জন্য আমাকে যে কোনো একটা করতে হবে, হয় সমহর করব অথবা সমলব করব। যেহেতু আমরা গত পর্বে সমহর শিখেছি, এই জন্য আমরা এখানেও সমহর করব। তাহলে সমহর করার রুলসটা কি, আমাদের যে হরগুলো আছে এই হরগুলো লসাগু বের করব। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে এখানে এখানে হর কি আছে দেখো সাত, এখানে আছে নয়, এখানে আছে একুশ, এখানে আছে কত তেষট্টি। এর লসাগু, এর লসাগু, তাহলে লসাগু কত হবে এটা আমরা সাইটে বের করব, এখানে দেখানোর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এটা আমরা সাইটে একটা নোট আকারে বের করব। যদি আমরা একটু দেখি যে সাইড নোটে কত আসতেছে, তাহলে আমরা এটা একটা ভালো ধারণা পাচ্ছি। তাহলে যেহেতু তোমাদেরকে আমি লসাগু করা শিখিয়েছি আর তোমরা এটা পারো, তাহলে কি নয় সাত নয় একুশ তেইশ ইউক্লিডের পদ্ধতিতে লসাগু করবা। লসাগু করলে দেখবা যে তোমাদের লসাগু আসতেছে তেষট্টি, তেষট্টি আসতেছে। তাহলে লসাগু কীভাবে করতে হয় এটা আমরা এক দশমিক তিনের সমাধান করেছি। যদি তোমাদের সমস্যা থাকে ওখানে ইউক্লিড পদ্ধতিটা দেখে আসতে পারো, তাহলে ইনশাল্লাহ থাকবে না। তাহলে আমরা এখানে লসাগু করে ফেললাম। এই যে লসাগু করে তেষট্টি পাইছি, এই তেষট্টিটা কি করব, প্রত্যেকটা হরে নিয়ে আসবো, প্রত্যেকটা ভগ্নাংশের হরে এই তেষট্টিটা কি করব নিয়ে আসার চেষ্টা করব। তো এটার জন্য কি করতে হয়, আমরা এভাবে লিখি যে অতএব ছয় বাই সাত প্রথম ভগ্নাংশটা লিখলাম, লিখে সমান দিব, দিয়ে কি করব ছয় বাই সাত লিখব। এখন আমাকে বুঝতে হবে এটা কি করব, এই হরের লসাগু করছি তেষট্টি আসছে, তার মানে তেষট্টিটা হরে নিয়ে আসার চেষ্টা করব। এই যে তেষট্টিটা কি করব হরে নিয়ে আসবো, প্রত্যেকটা ভগ্নাংশ হরে নিয়ে আসবো। তাহলে এই ভগ্নাংশ ছয় বাই সাত, এই ভগ্নাংশটা এর লবে আছে ছয়, হরে আছে সাত। তাহলে এর সাথে যেহেতু হরে তেষট্টি নিয়ে আসতে যাচ্ছি, তাহলে সেটা কত গুণ করলে এই হরটা কি হবে তেষট্টি হবে, এটা আমাকে বুঝতে হবে। তাহলে এসে যদি আমি খেয়াল করি এটা কিভাবে পাবা, তুমি সাত দ্বারা এই তেষট্টিকে ভাগ করো, তাহলে সাত দ্বারা তেষট্টিকে ভাগ করলে কত হবে, যদি আমরা এখানে করি দেখো যে তেষট্টি ভাগ সাত কত হচ্ছে, সাত নং তেষট্টি, নয় হয়েছে। তাহলে এইভাবে সেকেন্ড ব্র্যাকেট রাখতে পারো। এই যে দেখো সাত নং তেষট্টি, তেষট্টিকে যেখানে হর থাকবে সেটা ভাগ করবো, তাহলে নয় আসছে না, তাহলে নয় দ্বারা সাতকে গুণ করলে কি হবে তেষট্টি হবে। তখন আমরা নয়টা গুণ করে দিব এখানে, ভালো করে খেয়াল করো কত গুণ করব নয়। কেন গুণ করতেছি, কারণ এই তেষট্টিটা আমরা প্রত্যেকটা হরে নিয়ে আসবো। তাহলে এখন প্রশ্ন হতে পারে যে এখানে তো নয় নাই, আপনি নয় বেশি দিয়ে দিলেন, তাহলে কি করব, যেহেতু এখানে বেশি দিয়েছি যেন উপরেও ওই ওই সংখ্যাটাই গুণ করবো, উপরেও নয় দিয়ে দিলাম, তাহলে উপরের নিচে কেটে যায়, তখন বেশি কিছু লেখা হয় না, কিন্তু আমরা কিন্তু কাটবো না, ঠিক আছে, জাস্ট এভাবে মডিফাই করবো। তাহলে উপরে কত হচ্ছে দেখো ছয় আর নয় গুণ করলে ছয় নং চুয়ান্ন, আর নিচে কত হচ্ছে সাত নং তেষট্টি। এইটাই ছিল আমার টার্গেট, নিচে তেষট্টি বানাবো, উপরে কি হচ্ছে সেটা আমার দেখার দরকার নাই, ঠিক আছে। দেখো আমরা শেষ করি অঙ্কটা, তাহলে আরো ভালো বুঝতে পারবা। আমি যদি অতএব যদি দুই নাম্বারটা দেখি কি লেখা আছে এখানে, সাত বাই নয় ইকুয়াল টু, তাহলে এটা কি করব দেখো এখানে লিখবা যে সাত বাই নয়। আচ্ছা তাহলে এইখানে কি করব, হরে তেষট্টি নিয়ে আসার চেষ্টা করব আমরা। তাহলে এই নয়ের সাথে কি গুণ করলে তেষট্টি হবে, তুমি নয়ের ঘরে নামতা পড়তে পারো অথবা নয় দ্বারা সাতকে ভাগ করতে পারো। নয় দ্বারা সাতকে ভাগ করলে কি হবে সাত নং তেষট্টি, আর নয়ের ঘরে নামতা পড়লো সাত নং তেষট্টি হবে, মানে সাত গুণ করলে নিচে তেষট্টি আসবে। তাহলে সাত গুণ করব, যেহেতু এখানে সাত গুণ এক্সট্রা করেছি আমি, এই জন্য উপরেও সাত গুণ করব, মানে যেখানে এটা দ্বারা এটাকে যেটা দ্বারা গুণ করব হরে সেই সংখ্যা দ্বারাই আমি লবেও গুণ করব। তাহলে কত আসবে দেখো, এখন গুণ করে দিবে দুইটা, সাত সাতটা হচ্ছে উনপঞ্চাশ, আর এদিকে সাত নং তেষট্টি। দেখো এইখানেও তেষট্টি ছিল, এখানেও তেষট্টি আসলো। আশা করি বিষয়টা বুঝছো। এইটাই হচ্ছে আমাদের মেইন ফোকাস। এরপরে দেখি তৃতীয় ভগ্নাংশ আছে ষোলো বাই একুশ, তাহলে এভাবে লিখতে পারো। আচ্ছা এখানে তুমি ভাগ করে দেখাইতে পারো যে তেষট্টি ভাগ নয় তাহলে আসতেছে সাত, একই বিষয়, না দেখালেও হবে এটা যদি তুমি বুঝে করতে পারো। আর ষোলো বাই একুশ আছে তিন নম্বর ভগ্নাংশটা, তাহলে এখানে লিখে ফেলবো ষোলো বাই একুশ। তাহলে একুশের সাথে কত গুণ করলে তেষট্টি হবে, এটা কোথা থেকে পাবো? এই তেষট্টিকে আমরা কি করব, একুশ দ্বারা ভাগ করব। তাহলে একুশ দ্বারা ভাগ করলে কত, তিন একুশে তেষট্টি, তিন দ্বারা। তার মানে খেয়াল করো একুশকে যদি আমরা তিন দ্বারা গুণ করে দিই, এখানে তিন দ্বারা গুণ করলাম, এখন গুণ করে দাও, তিন একে তিন, তিন দুগুণ ছয়, তেষট্টি হয়ে গেল। যেহেতু এখানে তিন ছিল না, এক্সট্রা লিখছি গুণ করছি আমরা, এই জন্য উপরেও তিনটা কি করবো এক্সট্রা গুণ করে দিব। এখন গুণ করে দাও, তিন ষোলো কত হচ্ছে, তিন ষোলো আটচল্লিশ, আর তিন একুশে তেষট্টি। এই তো আমাদের তিনটা হয়ে গেছে। এখন এই যে চার নম্বর এটা করব, এটা কত দেওয়া আছে আমাদের? অতএব এটা দেওয়া আছে হচ্ছে আমাদের পঞ্চাশ বাই তেষট্টি। আচ্ছা, আমি প্রত্যেকটাতে অতএব দিয়েছি, একটাতে অতএব দিলেই হবে। হ্যাঁ, আচ্ছা পঞ্চাশ বাই তেষট্টি। তাহলে এইখানে খেয়াল করো তেষট্টি কিন্তু আছেই, তাহলে এখানে পঞ্চাশ বাই তেষট্টি, এটা যেহেতু তেষট্টি আছেই, যে লসাগু যেটা ছিল সেটা অলরেডি আছে, তাহলে এখানে কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, ঠিক আছে? সর্বোচ্চ এক এক দ্বারা গুণ করে দেখাইতে পারো, তো গুণ না করলে হবে, এটাই রেখে দিব। এখন খেয়াল করি আমরা, এই যে তেষট্টি এখানে, এখানে তেষট্টি, এখানে তেষট্টি, এখানে তেষট্টি, মানে প্রত্যেকটা হরে তেষট্টি হয়েছে। এখন আমরা কি বলেছিলাম প্রথম ক্লাসে, হর যদি সমান হয় লবে যেটা বড় সেটাই কিন্তু বড়। তার মানে হর যেহেতু সমান করছি, এখন লবে লব উপরে যেটা বড় সেটাই বড় হবে। দেখো এখন চুয়ান্ন, এখানে কি উনপঞ্চাশ, আটচল্লিশ, পঞ্চাশ, তার মানে কি এই চুয়ান্নটা সবচেয়ে বড় না? চুয়ান্নটা সবচেয়ে বড়, তারপরে তারপরে পঞ্চাশ, তারপরে উনপঞ্চাশ, তারপরে আটচল্লিশ, তার মানে কি আটচল্লিশটা সবচেয়ে ছোট না? কারণ এখানে লবে যেটা বড় হবে সেটাই বড়, লবে যেটা ছোট হবে সেটাই ছোট। তাহলে আমরা লিখতে পারি এখানে, এখানে এই লিখতে পারো, হ্যাঁ, যে আটচল্লিশ বাই তেষট্টি, যেহেতু ঊর্ধ্বক্রমে সাজাইতে বলছে ছোট থেকে বড়োর দিকে যেতে হবে আমাদেরকে, তাহলে আমি আটচল্লিশ বাই তেষট্টি লিখলাম। এর চেয়ে বড় কোনটা? এই যে উনপঞ্চাশ বাই তেষট্টি। এর চেয়ে বড় কোনটা? এই যে পঞ্চাশ বাই তেষট্টি, পঞ্চাশ বাই তেষট্টি। এটা কি চিহ্ন দিচ্ছি আমরা? ছোট চিহ্ন দিচ্ছি। তাহলে কি দিচ্ছি এখানে? চুয়ান্ন বাই তেষট্টি। খেয়াল করো, খুব ভালো করে খেয়াল করতে হবে। এই যে তেষট্টি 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 হরের সমান হয়েছে, তার মানে কি লবে যেটা বড় সেটাই বড়, আর লবে যেটা ছোট সেটা সবচেয়ে ছোট। দেখো এটা সবচেয়ে ছোট, তার চেয়ে বড় এটা, তার চেয়ে বড় এটা, এটা সবচেয়ে বড়। এভাবে সাজানোকে ঊর্ধ্বক্রম সাজানো বলা হয়, ঠিক আছে? তাহলে আমরা এভাবে লিখে ফেললাম। তাহলে অর্থাৎ আমি যদি এখন লিখি যে অতএব, যেহেতু এটা তো আমরা কি করছি সমহর করে পাইছি, তার মানে এটার মান কোনটা আসছে? এই যে আটচল্লিশ বাই তেষট্টি, তার মানে এই ষোলো বাই একুশ সবচেয়ে ছোট। এটার মান কোনটা? সেই মানগুলো এখন বসাই দিব, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি যে অতএব মানের মানের ঊর্ধ্বক্রম ক্রম অনুসারে সাজিয়ে পাই সাজিয়ে পাই, ঠিক আছে? সাজিয়ে কি পাচ্ছি? এইটা সবচেয়ে ছোট না, এটাকে ঊর্ধ্বক্রম সাজাইছি, তার মানে আটচল্লিশ বাই তেষট্টি কোথায় আছে? আটচল্লিশ বাই তেষট্টি মানে কি ষোলো বাই, আমরা লিখবো যে ষোলো বাই একুশ, ঠিক আছে? এরপর আমরা এই চিহ্নটা দিব, ঊর্ধ্বক্রম চিহ্ন, এটা ছোট থেকে বড় দিকে যেতে হবে। ঊর্ধ্বক্রম মানে কি আছে? উনপঞ্চাশ বাই তেষট্টি, উনপঞ্চাশ বাই তেষট্টি, এই যে এটা কত আছে? সাত বাই নয়, তাহলে লিখবা যে সাত বাই নয়। তারপরে আবার লেস দেন চিহ্ন দিব, ছোট চিহ্ন, কত আছে? পঞ্চাশ বাই তেষট্টি, যে পঞ্চাশ বাই তেষট্টি, এখানে পঞ্চাশ বাই তেষট্টি আছে, তাহলে কি পঞ্চাশ বাই তেষট্টি। এরপর চিহ্নটা দিব আমাদের। তারপর কি আছে? চুয়ান্ন বাই তেষট্টি, যে চুয়ান্ন বাই তেষট্টি ছয় বাই সাত, তারপরে ছয় বাই সাত সবচেয়ে বড়, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো কিভাবে অঙ্ক করতে হবে, এটাও বুঝতে পারছো। তাহলে আমরা এইভাবে সবগুলো করব, ঠিক আছে? মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। যদি এটা খেয়াল করো, আমি আরেকবার দেখাই দিচ্ছি যে আমরা প্রথমে কি করব। বলতেছে যে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়র দিকে যাব। এখানে দেখো প্রত্যেকটা ভগ্নাংশ সমলব নাই, মানে প্রত্যেকটা লব সমান নাই, প্রত্যেকটা ভগ্নাংশের হরও সমান নাই, তার মানে এটা অসমান আছে, তাহলে যে কোনো একটাকে সমান বানাইতে হবে। তা আমরা যেহেতু সমহর শিখছি গত ক্লাসে, এই জন্য এখানে সমহর করতেছি। সমহর করার জন্য কি করব? এই হরের লসাগু করবো। এই জন্য দেখো প্রত্যেকটা হরের লসাগু করছি, সাইডে করবা, লসাগু আসছে তেষট্টি। এই তেষট্টি প্রত্যেকটা হরে নিয়ে আসার চেষ্টা করবো, যে প্রত্যেকটা হরে তেষট্টি নিয়ে আসছি, যেটা ছিল ছয় বা সাত লিখছি, এর সাথে সাথে কত গুণ করলে তেষট্টি হয়? নয় গুণ করলে তেষট্টি হয়। নামতা পড়তে পারো, ভাগ করতে পারো। আচ্ছা করে বিষয়টা বুঝতে পারছো, তোমাদেরকে সবভাবেই দেখানোর চেষ্টা করলাম। যদি না বুঝো একটা ভিডিও মানে ক্লাসটা আরেকবার দেখবা, ইনশাল্লাহ বুঝতে পারবা। এরপরে যে খ নম্বরটা আছে, এটা তোমাদের এইচ ডাব্লিউ দিয়ে দিলাম আমি হোমওয়ার্ক, এটা তোমরা নিজেরা করবা এবং কমেন্ট বক্সে আমাকে জানাও তোমরা পারতেছো কিনা। সেম প্রসেসে জাস্ট এই যে হরের লসাগু করবা, তারপরে ওই লসাগুটা প্রত্যেকটা পাশে নিয়ে আসার চেষ্টা করবা, গুণ করে ভাগ করে, যেভাবে ক্যালকুলেশন শিখলাম ওইভাবে। তাহলে প্রত্যেকটি করার ট্রাই করবা এটা, ঠিক আছে? তাহলে যারা পারতেছো না আমাকে জানাও, যদি না পারো আমি তাহলে নেক্সট আরেকটা ক্লাসে ইনশাল্লাহ ওটার সাথে অ্যাড করে দেবো এটা ইনশাল্লাহ। এরপরে খেয়াল করো চার নম্বরটা কি বলতেছে, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এই অঙ্কের মাধ্যমে আমরা এটা শিখে ফেলবো, ঠিক আছে? চার নম্বরে কি বলতেছে দেখো, চার নম্বরে আমাদেরকে বলতেছে যে নিচের ভগ্নাংশগুলোর মানের অর্ধক্রম অনুসারে সাজাও। তাহলে আমাদের আগেরটা বলছিল ঊর্ধ্বক্রম, এটা হলো অর্ধক্রম। অর্ধক্রম অর্থ হচ্ছে বড় থেকে ছোট সাজাইতে হবে, ঠিক আছে? অর্ধক্রম অর্থ কি? বড় থেকে আমরা ছোট সাজাবো, তাহলে ওটা কি হয়ে যাবে? অর্ধক্রম হবে। প্রসেস কিন্তু সেম, এইখানেও আমরা এই একইভাবে আমরা যেখানে এটা করছি না, এই যে লসাগু, এইখান থেকে আমরা লসাগুটা নির্ণয় করব। জাস্ট লসাগু নির্ণয় করব, এটা প্রত্যেকটাতে নিয়ে আসার চেষ্টা করব এবং প্রত্যেকটাতে নিয়ে আসার চেষ্টা করার পরে আমরা এইখানে দেখো এই যে কি করছি, এখানে সবচেয়ে ছোটটা লিখছি, কারণ সমহর হলে কি হয়, উপরে যেটা বড় থাকে সেটাই সবচেয়ে বড় বড় হয়, তার মানে কি এটা সবচেয়ে কম আছে মানে ছোট আছে, তার মানে এটা ছোট, দেখো আস্তে আস্তে বাড়ছে, এগুলো বড়। কিন্তু এইখানে আমরা উল্টা কাজ করব। এখানে কি করব, সবচেয়ে বড়টা আগে লিখে এই যে গ্রেটার দেন চিহ্নটা দিব আমরা, ঠিক আছে? প্রত্যেকটা দেওয়ার পরে মানের অর্ধক্রম সাজিয়ে পাই, জাস্ট ওইটা করে আমরা এই যে বড় যেটা ছিল এটার মান কত হবে সেখানে তুমি পেয়ে যাবা, ওটা এভাবে লিখে ফেলবা। আশা করি তোমরা এই দুটাও পারবা। তাহলে এই দুটা, এই, এই তিনটাই তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। সামনের ক্লাসে আমরা যোগ শিখব। যদি তোমাদের সমস্যা মনে হয় বা প্রবলেম মনে হচ্ছে পারতেছো না, তাহলে আমাকে জানাও। আমি এই চ্যাপ্টারটা শেষ করার পরে শেষে এই চ্যাপ্টারটা শেষ করার পরে আমি শেষে এই দুইটার হোমওয়ার্কের অ্যান্সারটা তোমাদের করে দেবো, যদি তোমরা না পারো। আর যদি পারো তাহলে তো it's okay, আমার করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।